ইচাগ হাই স্কুলে নতুন শ্রেণীকক্ষ উদ্বোধন করলেন সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। 15ই আগস্ট স্বাধীনতা দিবসে ঝালদা থানার ইচাগ হাই স্কুলে সাংসদ তহবিল থেকে নির্মিত নতুন শ্রেণীকক্ষের উদ্বোধন করলেন পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা সভাপতি শঙ্কর মাহাতো। স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক চিন্ময় কুমার জানান, পরিকাঠামোগত ঘাটতি মেটাতে পূর্বে সাংসদের কাছে শ্রেণীকক্ষের জন্য আবেদন করা হয়েছিল। সেই আবেদনের প্রেক্ষিতে সাংসদ তহবিল থেকে 19,99,996 টাকা বরাদ্দ করা হয়। বর্তমানে বিদ্যালয়ে 1295 জন শিক্ষার্থী, 9 জন শিক্ষক ও 2 জন অশিক্ষক কর্মী রয়েছেন। অনুষ্ঠানে বিদ্যালয়ের পক্ষ থেকে নতুন বাউন্ডারি ওয়ালের দাবিও জানানো হয়, যা নিয়ে সাংসদ ভবিষ্যতে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! পুজো ধামাকা। কুর্তি শুরু 200 টাকা থেকে, শার্ট শুরু 200 টাকা থেকে, টি শার্ট শুরু 150 টাকা থেকে, জিন্স প্যান্ট শুরু 300 টাকা থেকে। এছাড়াও পাবেন সুলভ মূল্যে বাচ্চাদের আধুনিক ডিজাইনের পোশাক ও শাড়ি। কেনাকাটার সঙ্গে পাবেন উপহার। একবার এসে দেখে যান। Lakshmi collection, main road, Jhalda Ananda Bazar, জেলা পুরুলিয়া। যোগাযোগ নাম্বার 7001007304।
দেখুন, আমাদের এই বিদ্যালয়ে মানে ইনফ্রাস্ট্রাকচার অনেক ডেভেলপমেন্টের দরকার আছে। তো এই জন্য ডেভেলপমেন্টের উদ্দেশ্যে আমরা ওনাকে একটা শ্রেণীকক্ষের জন্য আবেদন করেছিলাম, যাতে আমরা পাই, এবং উনি আবেদনে সাড়া দিয়ে প্রায় 19 লাখের উপর মঞ্জুর করে একটি শ্রেণীকক্ষ নির্মাণ করে দিয়েছেন এবং তারই আজকে আনুষ্ঠানিক উদ্বোধন ছিল, যাতে উনি এসে অংশগ্রহণ করেছেন এবং আমরা খুব খুশি হয়েছি। এবং ভবিষ্যতে আরও যদি স্কুলের দিকে তাকান এবং কিছু আরও উন্নতির জন্য হাত বাড়িয়ে দেন, তাহলে আরও স্কুল ভালো হবে, স্কুলে মানে সব কিছু ফুলফিলমেন্ট হবে।
আজকে কি কোনো নতুন করে আবেদন করেছেন?
এমনি লিখিত কোনো আবেদন করিনি, তো মৌখিকভাবে আবেদন করা হয়েছে যে আমাদের সামনে যে বাউন্ডারিটা ভেঙেছে, সেই বাউন্ডারি মানে বাউন্ডারি যাতে আমরা পাই বা বাউন্ডারি যাতে করে দেন উনি, সেই জন্য মৌখিকভাবে আবেদন করা হয়েছে, লিখিত কোনো আবেদন করা হয়নি।
কি বলেছেন উনি?
উনি বললেন ঠিক আছে, ব্যাপারটা দেখছি এবং খুব তাড়াতাড়ি এই ব্যাপারে চিন্তাভাবনা করছি যাতে মানে বিদ্যালয়টা পাই।
এই নতুন শ্রেণীকক্ষে কতটা উপকৃত হবে স্কুলের ছাত্রছাত্রীরা?
অবশ্যই যথেষ্ট উপকৃত হবে। এমনিতে আমাদের বিদ্যালয় শ্রেণীকক্ষের অভাব আছে, কিছু কিছু পুরনো বিল্ডিংগুলো নষ্ট হয়ে গেছে, আর এটা নতুন বিল্ডিং, এই যে পরীক্ষার সেন্টার বা এইসবগুলোতে আমাদের শ্রেণীকক্ষ যথেষ্টই দরকার। তো এটা খুব কাজের জিনিস বা কাজের জিনিস হয়েছে, যেটা আমরা উপকৃত হব, ছাত্রছাত্রীরা উপকৃত হবে।
কত?
ইচাগ হাই স্কুলের একটা প্রায় আনুমানিক 20 লক্ষ টাকা লাগতের একটা হল আমাকে আগে তৈয়ার করেছিল, এমপিলেটস থেকে করা হয়েছে, তারা আজকে শুভ উদ্বোধন করে।
তাদের আরও দাবি আছে বাউন্ডারি ওয়ালের, সে বিষয়টা কি?
এখন সেটা দেখা যাবে, ওরা তো আগে এখন তো মৌখিক বলেছে, যদি তারা লিখিত আকারে জানায় আর কিংবা পরে আলোচনা হবে তো দেখা যাবে।